যেই দোয়ার সওয়াব ফেরেশতারা লিখেও শেষ করতে পারে না, এমনই একটি দোয়া নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকের আলোচনা হচ্ছে যেই দোয়ার সওয়াব ফেরেশতারা লিখেও শেষ করতে পারে না, এমনই একটি দোয়া নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি, যেই দোয়ার সওয়াব ফেরেশতারা লিখেও শেষ করতে পারে না। খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া, অবশ্যই জানতে হলে, শিখতে হলে ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। আশা করি শিখতে পারবেন, জানতে পারবেন। এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শেষে দোয়া করলেন, যে দোয়া শুনে ফেরেশতারা হতবাক হয়ে গেলেন। তারা বুঝতে পারছিলেন না যে কতটুকু সওয়াব লিখবেন। তখন তারা আল্লাহর কাছে গিয়ে আরজ করলেন, হে আল্লাহ, আপনার বান্দা এমন কিছু লিখছে যার প্রতিদান আমরা লিখে শেষ করতে পারছি না। তখন আল্লাহ তাআলা বলেন, তোমরা লিখে রাখো, এর প্রতিদান আমি নিজে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, তোমরা লিখে রাখো, এর প্রতিদান আমি নিজে দেব। কত বড় উপহার হবে যে ব্যক্তি এই দোয়াটা পাঠ করবে, যে ব্যক্তি এই দোয়ার আমল করবে, আল্লাহ তাআলা স্বয়ং নিজেই তার প্রতিদান দিবেন। সুবহানাল্লাহ। এমন একটি দোয়া কেই বা শিখতে না চায়, কেই বা আমল করতে না চায়। যারা যারা এই দোয়াটা আমল করতে চান, অবশ্যই সবাই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যেন নতুন নতুন ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। দোয়াটি আপনারা প্রতি নামাজের পর সবসময় পড়তে পারেন, সবসময় পড়বেন। আল্লাহ তাআলা নিজ হাতে এর প্রতিদান দিবেন। সুবহানাল্লাহ। দোয়াটি হচ্ছে, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। সুবহানাল্লাহ, কি সুন্দর একটি দোয়া। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দোয়ার আমলটা বেশি বেশি করার তৌফিক দান করুন, বেশি বেশি এই দোয়াটা পাঠ করার তৌফিক দান করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।